হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুয়ের শাসনামলে আর্মেনিয়ায় একাধিক অভিযান পরিচালিত হয়েছিল, যা মুসলিম সাম্রাজ্যের বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই অভিযানগুলো মূলত উসমান রাদিয়াল্লাহু আনহুয়ের খিলাফতকালে শুরু হয়েছিল এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুয়ের নিজস্ব খিলাফতকালেও তা অব্যাহত ছিল। পটভূমি। উসমান রাদিয়াল্লাহু আনহুয়ের খিলাফতকালে মুয়াবিয়া রাদিয়াল্লাহু সিরিয়ার গভর্নর ছিলেন। এই সময় রোমান সাম্রাজ্যের সাথে সিরিয়ার সীমান্ত অঞ্চলে নিয়মিত সংঘাত লেগে থাকত। রোমানরা শামের উপকূলীয় অঞ্চলে প্রায়শই অভিযান চালিয়ে লুটপাট করত। মুয়াবিয়া রাদিয়াল্লাহু এই বিশাল সীমান্ত এলাকার নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আর্মেনিয়া একটি পার্বত্য অঞ্চল, যা কৌশলগতভাবে বাইজেন্টাইন সাম্রাজ্য এবং সাসানীয় পারস্য সাম্রাজ্যের মধ্যবর্তী স্থানে অবস্থিত ছিল। তাই এই অঞ্চলটি উভয় সাম্রাজ্যের কাছেই গুরুত্বপূর্ণ ছিল এবং এর নিয়ন্ত্রণ নিয়ে প্রায়শই সংঘাত দেখা দিত। ইসলামের আবির্ভাবের পূর্বে আর্মেনিয়া মূলত বাইজেন্টাইন ও সাসানীয়দের মধ্যে বিভক্ত ছিল এবং সেখানকার স্থানীয় খ্রিস্টান শাসক গোষ্ঠী বিভিন্ন সময়ে এক বা উভয় শক্তির আনুগত্য স্বীকার করত। অভিযানের প্রেরণা ও উদ্দেশ্য। এক, মুসলিম বিজয়ের একটি মৌলিক উদ্দেশ্য ছিল ইসলামের বাণীকে ছড়িয়ে দেওয়া। আর্মেনিয়ার বিজয় ইসলামের প্রসারের জন্য একটি নতুন পথ খুলে দেয়। দুই, বাইজেন্টাইন সাম্রাজ্যের সাথে মুসলিম সাম্রাজ্যের সীমান্ত ছিল অত্যন্ত অস্থির। আর্মেনিয়া নিয়ন্ত্রণ মুসলিমদের জন্য একটি গুরুত্বপূর্ণ কৌশলগত বাফার জোন তৈরি করে, যা সিরিয়া ও মেসোপটেমিয়ার মুসলিম অঞ্চলকে বাইজেন্টাইন আক্রমণ থেকে রক্ষা করত। তিন, বিজিত অঞ্চল থেকে প্রাপ্ত সম্পদ, নতুন বাণিজ্যিক রুট খোলা এবং উর্বর ভূমির নিয়ন্ত্রণ মুসলিম সাম্রাজ্যের অর্থনৈতিক সমৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ ছিল। চার, সেই সময়ে বাইজেন্টাইন সাম্রাজ্য অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা এবং পারস্যের সাথে দীর্ঘস্থায়ী যুদ্ধের কারণে দুর্বল হয়ে পড়েছিল। এই দুর্বলতার সুযোগ মুসলিমরা কাজে লাগায়। অভিযানের কৌশল ও নেতৃত্ব। আর্মেনিয়ার প্রতি মুসলিমদের আগ্রহ শুরু হয় খলিফা উমার রাদিয়াল্লাহু আনহুর যুগেই। সতেরো হিজরিতে ইয়াজ বিন গানম রাদিয়াল্লাহু আনহুয়ের নেতৃত্বে তারতুস ও রোমান ভূমি অতিক্রম করে বাদলিসে পৌঁছান। যদিও তার এই বিজয় ক্ষণস্থায়ী ছিল, এটি মুসলিমদের আর্মেনিয়ার দিকে প্রথম গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। পরবর্তীতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু যখন সিরিয়ার গভর্নর ছিলেন, তখন খলিফা উসমান রাদিয়াল্লাহু তাকে আর্মেনিয়া বিজয়ের নির্দেশ দেন। আর্মেনিয়া জয় একটি একক যুদ্ধ ছিল না, বরং এটি ধাপে ধাপে সম্পন্ন হয়েছিল।
প্রথমে সীমান্ত অঞ্চলগুলো সুরক্ষিত করা হয়, তারপর ধীরে ধীরে মূল আর্মেনিয়ার দিকে অগ্রসর হওয়া হয়। মোয়াবিয়ার দূরদর্শিতা। সিরিয়ার গভর্নর হিসাবে মোয়াবিয়া রাদিয়াল্লাহু আর্মেনিয়ার গুরুত্ব অনুধাবন করতে পেরেছিলেন। তিনি কেবল সামরিক বিজয়ের দিকেই মনোযোগ দেননি, বরং বিজিত অঞ্চলের প্রশাসনিক স্থিতিশীলতার দিকেও নজর রেখেছিলেন। তিনি স্থানীয় আর্মেনীয় নাখারাতদের সাথে চুক্তি করে তাদের ধর্মীয় স্বাধীনতা এবং সীমিত স্বায়ত্তশাসন নিশ্চিত করেন, যা পরবর্তীতে বিদ্রোহের সম্ভাবনা কমিয়ে দেয়। হাবিব ইবনে মাসলামা আল ফিহরির ভূমিকা। তার সামরিক বিচক্ষণতা এবং স্থানীয় ভূগোলের জ্ঞান এই অভিযানে অত্যন্ত সহায়ক হয়েছিল। তিনি মুসলিমদের জন্য একটি নতুন সামরিক কৌশল প্রয়োগ করেন, যা ছিল দ্রুত গতিশীলতা এবং স্থানীয় মিত্রদের সহযোগিতা। পঁচিশ হিজরিতে মুয়াবিয়া রাদিয়াল্লাহুয়ের নির্দেশে সেনাপতি হাবিব ইবনে মাসলামা আল ফিহরি রাদিয়াল্লাহুয়ের নেতৃত্বে আর্মেনিয়ায় চূড়ান্ত অভিযান পরিচালিত হয়। হাবিব রাদিয়াল্লাহু প্রথমে ইউরোপের কালিকালা অবরোধ করেন। স্থানীয়রা দেশ ত্যাগ ও জিজিয়া প্রদানের শর্তে মুসলিমদের বশ্যতা স্বীকার করে। কালিকালা অবরোধ। সেনাপতি হাবিব সর্বপ্রথমে ইউরোপের কালিকালা, যা বর্তমান তুরস্কের একটি অঞ্চল, এটি অবরোধ করেন। কিছুদিন পর স্থানীয়রা দেশ ত্যাগ ও জিজিয়ার বিনিময়ে নিরাপত্তা কামনা করে। তাদের আবেদন মেনে নেওয়া হয় এবং চুক্তি মোতাবেক অনেককে রোমান এলাকায় বহিষ্কার করা হয়। কালিকালায় কয়েক মাস অবস্থান করে হাবিব প্রত্যাবর্তন করেন। রোমান বাহিনীর প্রতিরোধ। সিরিয়া সীমান্তের একটি রোমান প্রদেশের নাম ছিল আর্মিনাকুস। এই প্রদেশের আওতায় অনেকগুলো গুরুত্বপূর্ণ এলাকা ছিল, যেমন মালাতইয়া, সিওয়াস, কুনিয়া ইত্যাদি। এই প্রদেশের খ্রিস্টান প্রধানের নাম ছিল মাউরিয়ান। কালিকালা বিজয়ের পর মুসলিম সেনাপতি হাবিব ইবনে মাসলামা আল ফিহরি খবর পান যে মাউরিয়ান আশি হাজার সৈন্যের এক রোমান বাহিনী সিরিয়া সীমান্তে প্রেরণ করছেন।
যৌথ মুসলিম বাহিনীর বিজয়। এই সংবাদ পেয়ে হাবিব অতিরিক্ত সৈন্য চেয়ে মুয়াবিয়া রাদিয়াল্লাহ আনহুকে পত্র লেখেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহ আনহু খলিফার কাছে অবগত করালে খলিফা ওসমান রাদিয়াল্লাহ আনহু কুফার গভর্নর আল ওয়ালিদকে অতিরিক্ত সৈন্য প্রেরণের নির্দেশ দেন। আট হাজার সৈনিকসহ কুফার একটি দল সালমান রাদিয়াল্লাহ আনহুর নেতৃত্বে সিরিয়ার বাহিনীকে সহায়তা করে। এই যৌথ মুসলিম বাহিনী রোমানদের পরাজিত করে এবং বিপুল বিজয় অর্জন করে। অভিযানে বহু দুর্গ বিজিত হয় এবং মুসলিম বাহিনী প্রচুর যুদ্ধলব্ধ সম্পদসহ প্রত্যাবর্তন করে। বিজিত আর্মেনিয়ার শাসন ও জনজীবন। এক। মুয়াবিয়া রাদিয়াল্লাহ আনহু আর্মেনিয়া বিজয়ের পর সেখানকার শাসন ব্যবস্থাকে সুসংহত করার চেষ্টা করেন। যদিও উমাইয়া শাসনের শেষ ভাগ পর্যন্ত আর্মেনিয়ায় মুসলিম শাসন পুরোপুরি স্থিতিশীল হয়নি, আব্বাসীয় আমলে একাধিক প্রতিনিধির মাধ্যমে আর্মেনিয়া শাসন করা হতো এবং খ্রিস্টীয় অষ্টম শতাব্দীতে আরব ও তুর্কি মুসলিমদের বসবাস শুরু হয়। দুই। আর্মেনিয়ার বিজিত খ্রিস্টান জনগোষ্ঠী মুসলিম শাসনের অধীনে জিজিয়া এবং খারাজ প্রদান করত।
এর বিনিময়ে তারা তাদের ধর্মীয় স্বাধীনতা বজায় রাখতে পারত এবং মুসলিম শাসনের নিরাপত্তা উপভোগ করত। তিন, মুসলিমরা সাধারণত বিজিত অঞ্চলের স্থানীয় প্রশাসনিক কাঠামোকে সম্পূর্ণরূপে ভেঙে দিত না। আর্মেনিয়ার ক্ষেত্রেও তারা স্থানীয় নাখারাতদের সাথে চুক্তি করে তাদের সীমিত ক্ষমতা বজায় রাখতে দিত। এর ফলে স্থানীয়দের মধ্যে মুসলিম শাসনের প্রতি বিরোধিতা কম ছিল। চার, মুসলিম শাসনের ফলে আর্মেনিয়ায় মুসলিম সংস্কৃতি ও স্থাপত্যের কিছু প্রভাব দেখা যায়। তবে মুসলিমরা সাধারণত স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যকে সম্মান করত, বিশেষ করে ধর্মীয় ক্ষেত্রে। আর্মেনিয়ার চার্চের ভূমিকা। আর্মেনীয় অ্যাপোস্টলিক চার্চ মুসলিম শাসনের অধীনেও তার স্বায়ত্ত শাসন এবং ধর্মীয় ভূমিকা বজায় রাখতে পেরেছিল। এটি মুসলিম শাসনের একটি উদার দিক ছিল, যা অন্যান্য বিজিত অঞ্চলেও দেখা গেছে। পাঁচ, যদিও আর্মেনিয়া মুসলিম সাম্রাজ্যের অধীনে আসে, বাইজেন্টাইন সাম্রাজ্যের সাথে সীমান্ত সংঘাত পুরোপুরি বন্ধ হয়নি। আর্মেনিয়া প্রায়শই এই দুই সাম্রাজ্যের মধ্যে একটি রণক্ষেত্র হিসেবে কাজ করত। দীর্ঘমেয়াদী প্রভাব। এক, আর্মেনিয়া বিজয় মুসলিম সাম্রাজ্যের ভৌগোলিক বিস্তারকে আরও পূর্ব দিকে নিয়ে যায় এবং মুসলিমদেরকে ককেশাস অঞ্চলের কাছাকাছি নিয়ে আসে। দুই, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর খিলাফতের প্রথম দিকের বিজয়গুলো উমাইয়া সাম্রাজ্যের স্থিতিশীলতা এবং জনসমর্থন বাড়াতে সাহায্য করে। তিন, আর্মেনিয়া বিজয় মুসলিম সাম্রাজ্যের এক্সপ্যানশনিস্ট নীতির একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল এবং এটি বাইজেন্টাইন সাম্রাজ্যের দুর্বলতার ইঙ্গিত বহন করত। এটি মুসলিমদের সামরিক এবং রাজনৈতিক ক্ষমতার উত্থানের একটি প্রমাণ ছিল। আর্মেনিয়া অভিযানের তাৎপর্য। এক, আর্মেনিয়া বিজয় মুসলিম সাম্রাজ্যের ভূখণ্ডগত সম্প্রসারণে একটি বড় ভূমিকা রাখে। এটি মুসলিমদের বাইজেন্টাইন সাম্রাজ্যের পূর্বাঞ্চলে আরও গভীর প্রভাব বিস্তারে সহায়তা করে। দুই, আর্মেনিয়ার কৌশলগত অবস্থানের কারণে এই বিজয় বাইজেন্টাইন ও পারস্য সাম্রাজ্যের ওপর মুসলিমদের ভূরাজনৈতিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। তিন, আর্মেনিয়ার কৃষি ও বাণিজ্যিক গুরুত্ব মুসলিমদের জন্য অর্থনৈতিক সুবিধা নিয়ে আসে, যেমন জিজিয়া আদায়। চার, মুয়াবিয়া রাদিয়াল্লাহ আনহু এর নেতৃত্বে নৌবাহিনীর উন্নয়ন ভূমধ্য সাগরে মুসলিমদের প্রভাব বাড়ায় এবং বাইজেন্টাইনদের বিরুদ্ধে সামুদ্রিক অভিযানের পথ খুলে দেয়। মুয়াবিয়া রাদিয়াল্লাহ আনহু এর যুগে আর্মেনিয়া অভিযান শুধুমাত্র একটি সামরিক বিজয় নয়, বরং একটি সুপরিকল্পিত রাজনৈতিক ও প্রশাসনিক পদক্ষেপ ছিল, যা মুসলিম সাম্রাজ্যের ভিত্তি মজবুত করতে এবং এর ভবিষ্যৎ প্রসারের পথ প্রশস্ত করতে সাহায্য করেছিল। এটি মুয়াবিয়া রাদিয়াল্লাহ আনহুর নেতৃত্ব গুণ, সামরিক দক্ষতা এবং দূরদর্শিতার একটি উজ্জ্বল দৃষ্টান্ত। ফলাফল। ওসমান রাদিয়াল্লাহ আনহুর শাসন আমলে মুয়াবিয়া রাদিয়াল্লাহ এর নির্দেশনায় পরিচালিত এই অভিযানগুলোর ফলে তুরস্ক, আর্মেনিয়া, জর্জিয়া এবং আজারবাইজানের বিস্তীর্ণ এলাকা মুসলিমদের দখলে আসে।
রোমানদের বিরুদ্ধে এই সাফল্য মুয়াবিয়া রাদিয়াল্লাহুকে আরও আত্মবিশ্বাসী করে তোলে। তার শাসনামলে তিনি প্রতি বছর গ্রীষ্মকালে রোমান সীমান্তে সামরিক মহড়ার আয়োজন করতেন, যা রোমানদের মধ্যে ভয় সৃষ্টি করেছিল এবং তাদের আগ্রাসী ভূমিকা অনেকটাই থামিয়ে দিয়েছিল। মুয়াবিয়া রাদিয়াল্লাহ এর এই অভিযানগুলো মুসলিম সাম্রাজ্যের বিস্তারে এবং বিশেষ করে বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে মুসলিমদের সামরিক সক্ষমতা বৃদ্ধিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল।